তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন, মম অখিল ভুবন, মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
শুভ সকাল বন্ধুরা। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আজকে আর চা হাতে শুভ সকাল বলতে পারলাম না, কারণ আজকে একটু বেশি কাজ ছিল সকালবেলাটা, তো দৌড়ে দৌড়ে কাজগুলো সারতে হয়েছে। আজকে রান্না করব হচ্ছে দই পটল করব, ফুলকপি আলু দিয়ে মাছ করব, আর আরেকটা মানে রুই মাছ করব ফুলকপি আলু দিয়ে, আর একটা রূপচাঁদা মাছ নিয়ে এসছে, এই রূপচাঁদা মাছের সর্ষে বাসনটা দিয়ে ঝাল করব। আমের চাটনি আছে। আজকের রান্না এটাই হবে।
আজকে দুপুরে রান্না সাদা ভাত, এখানে আছে একটু উচ্ছে আলু মানে চচ্চড়ি টাইপের করেছি। এটা ওর বাবার মাছের ঝোলটা তুলে রেখেছি। এখানে আছে দই পটল। আজকে টুকটুক করে অনেক কিছু হয়ে গেছে বন্ধুরা। এখানে আছে ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, যেটা ওর বাবার বাটিতে তুলে রেখেছি। এই যে এখানে আছে রূপচাঁদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, এখানে খানিকটা মাংস আছে। এইটা আর এটা দুটোই কালকের, আজকে আবার নতুন করে একটুখানি মশলা দিয়ে কষে নিলাম। অর্ডার দিল, দেখি কি কি এসছে দেখি। সবই তো মনে হচ্ছে টি শার্ট। ও এইটা মনে হচ্ছে স্লিপার বাড়িতে। আর এইটা দেখি কি কি এসছে। এই একটা হাপাতা শার্ট, খুব সুন্দর কাপড়টা, খুব সফট কাপড়টা, আর প্রিন্টটাও খুব সুন্দর হয়েছে। সেগুলো সব ছোটো ছেলেই অর্ডার দিয়েছিল। এই একটা ব্লু টি শার্ট হাফাতা, এই একটা মাস্টার্ড কালারের টি শার্ট, আর একটা এই। বন্ধুরা রাতের খাবার, এখানে জলঢালা ভাত, পেঁয়াজ, লঙ্কা, এখানে আছে পেঁয়াজি আর ডিমের অমলেট। এই হচ্ছে আজকে রাতের খাবার। আর ছোটো ছেলে ডিম খাবে না, ওর জন্য চপ রাখা হয়েছে। চপ দিয়ে ও পেঁয়াজি দিয়ে চানাচুর দিয়ে জলঢালা ভাত খাবে। আর ও খেয়েছে মানে ওবেলার ভাত ছিল, ওটা জলঢালা ভাত না, ও ফুলকপি আলুর তরকারি দিয়ে পেঁয়াজি দিয়ে ডিমের অমলেট দিয়ে ও ভাত খেয়ে নিয়েছে। এবার এখন আমি খাবো। তাহলে বন্ধুরা এখন তো খাওয়া দাওয়া করে নেব, রাত্রি অনেকটাই হলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে, এরকমই কম বিশেষ আবার কথা বলবো, আবার ভিডিও করব। আর দুপুরে আজকে কি রান্না করেছি সেটা তো দেখিয়ে দিয়েছিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।